রাতের সালাতের কিছু নিয়ম বলতে যাচ্ছিলাম এক খেলে আপনি আমার দিকে চেয়ে থাকুন রাতে আল্লাহর কাছে চেয়ে কিছু নিতে হবে আমি আর একটু বলিনি তারপর নিয়মে যাচ্ছি আব্দুল ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন মান কামা লাম ইয়ুক লাম ইয়ুকতাব মিনাল গাফেলিন কেউ যদি রাতে দশ আয়াত পড়ে মাত্র কেউ যদি রাত্রে দশ আয়াত পড়ে মাত্র তাহলে সে গা ফেলের অন্তর্ভুক্ত হবে না তার মানে রাতে বাদাত করেছে এটা প্রমাণ হবে আপনার জীবনে একদিনও নয় আপনার বয়স ষাট বছর একদিনও নেই আল্লাহর নবী বলেন কেউ যদি রাতে দশ আয়াত পড়ে তাহাজুদ পড়ে দুই রেখাত চার রেখাত ছয় রেখাত আট রেখাত তাহলে সে গা ফেলের অন্তর্ভুক্ত নয় দুই অমান কামা মেয়াতে আয়া কেউ যদি রাতে একশো আয়াত পড়ে কোথে বা মিনাল কানে তিন তাহলে পরহেজগারদের অন্তর্ভুক্ত যারা পৃথিবীতে নবিরাসুল সালে সিদ্দিক সহদা ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেছে তাদের অন্তর্ভুক্ত হবে এই ব্যক্তি পরের বাক্য আল্লাহ রসুল বলেন আমান কামা হাজার আয়াত পড়ে কোরআন মাজিদ তাহার তার যদি এক হাজার আয়াত হয়ে যায় তাহলে কথা মিনাল মুকান্তরী যারা খুব সম্মানী মানুষ যারা একেবারে হাই পর্যায়ের যারা খুব উপর পর্যায়ের সম্মানী যারা আল্লাহর সবচেয়ে নিকটে আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন বাঁচানো যাবে আয়াত দিয়ে দুনিয়াতে একটা আছে তিনবার পড়লে একবার পড়ার সুরা নিকি হয় তা কি জানেন এক মিনিটে এক এক মিনিটে তিন এক কোরআন মাজিদ পড়ার সমান নে কি আপনি লুটে নেন না একদিনে যে হয়নি আপনার খালি দেখে আপনি দোকানের সামনে বসে আছেন মুরব্বী আপনাকে আমি কষ্ট দিতে চাইনি আপনার লজ্জাবোধ থাকলে কোনোদিন আপনি দোকানে বসবেন না আপনাকে বলছে মেয়ের চাপে আপনি দোকানে এসেছেন তেল কিনতে এসেছেন থাকবেন তেল হয়েছে আপনি হেঁটে চলে যাবেন বসে আছেন কেন ওখানে এসার সলা তাদায় করে এসে টুপি মাথায় দিয়ে বসে আছেন যারা এখানে কওমি মাদ্রাসা মানে ভালো ভালো আলেম আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখুন জরুরি প্রয়োজন ছাড়া হাটবাজারে ঘোরা ঘুরে যে তার হাদিস গ্রহণ হবে না তা কেবল হয় খেলাফল মুরুহত ভদ্রতা বিরোধী কাজ কেন দোকানে বসে আর কেন আড্ডা পিটে দোকানে না বসে আড্ডা না পিটে জীবনে চলে তো কই আমরা তো নবীন চায়ের স্টলে বসিনি 97 সাল থেকে কতদিন থেকে 97 সাল থেকে আমরা নদাপাড়াতে আছি নদাপাড়ার দোকান পাড়ালার চায়ের লোকগুলো হয়তোবা আমাদের নাম জানত কোনোদিন তো দেখেনি আমি তো কোনোদিন চাইলে এক মিনিটের জন্য বসিনি আমরা তো দুনিয়াতে বেঁচে আছি আমরা তো হাটে বাজারে যাই তো আমরা তো বেঁচে আছি আপনাদের চলে কি করে কেউ আয়না দেয় চলে এখন তোমার বউ যে কেমন করে চলে তোমার বয়স থেকে ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ তুমি একটা কাপড় নিয়ে গেছো কিনে কি যে এটা নিয়ে এসছে এরকম করবে না ইনশাল্লাহ তখন তুমি তো বলবে তাহলে তুই বাজারে যা যার কারণে ধীরে ধীরে তারা বাজার যেতে শিখেছে তাকে বলতে হবে মোটা আনলেও খুশি আমি চিকন আনলেও খুশি আমি যাহাই আনিবেন তাহাতেই খুশি আমার জীবনে স্বাদ উল্লেখ করে আপনাকে আমি কিছু বলিব না অভিমানকে আমি কবর দিয়েছি আপনার সাথে আমি সুন্দর করে সংসার পরিচালনা করতে চাই যাহাই বলেন আপনি তাহাই আমি শুনিব আমি আমার কথা আপনার কথার অবাধ্য চলিব না যদি না হয় সব কাজ করতে প্রস্তুত থাকব অভিমান আমি কবর দিয়ে দিলাম অভিমান বলে কোনো জিনিস আপনার কাছে রাখবো না তাহলে হবে জীবন সহজ অভিমান ছাড়া তো চলে তা আমরা দেখতে পাচ্ছি অভিমান করলে তো অভিমান পূর্ণ হবে না রাসুলসামের স্ত্রীরা অভিমান করেছিলেন তখন বললেন থাকো না হয় আল্লাহ রসুল বললেন তাহলে অভিমান তো পূর্ণ হবে না তাহলে তোমরা থাকো না বলছেন শুনেন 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 আমি একটা কথা বলি শোনেন আমি অভিমান বাতিল করলাম আমি অভিমান করবো না ও আল্লাহ রসুল বলেছিলেন শুনো আয়েসা শুনো আয়েসা তুমি আমার সাথে থাকবা কি না তোমার আব্বাকে আগে বুঝো তোমার আমার সাথে বুঝো তখন আয়েসার জিয়াল্লাহ তালান কি বলেন আপনি আপনার সাথে থাকার জন্য আমার বাপকে বুঝতে হবে আমার মাকে বুঝতে হবে না বুঝে আমি আপনার সাথে থেকে গেলাম তবে আল্লাহ রসুল একটা কথা শোনেন আমি যে কথাটা আপনাকে বললাম না সেই কথাটা আপনি আর কোন স্ত্রীকে বলবেন না সময় এভাবে থাকে না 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 এটা কেন তুমি যেটা বললে সেটা সবাকে বলে দেবো তুমি যেটা বললে সেটা সবাকে বলে দেবো তখন সব স্ত্রী বললেন অভিমান করিব না যেভাবে রাখবেন সেভাবেই চাইব মাস্কারা না আমার বিশ্বাস আপনি নগ্ন করে বাড়িতে রাখবেন না মোটা হোক আর চিকন হোক উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন আপনার জীবন হবে সহজ জীবন হবে সুন্দর এইভাবে চললেই বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন আবহারের আল্লাহু তালান বলেন রাস উল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এদা আই কাদা রাজুল আলাহু ফাসাল্লা এ আউসাল্লাহ রাকাতাইনে জামিয়ান স্বামী স্ত্রীকে জাগালো দুইজন মিলে দুরে কাজ সাল্লাহ তাদাই করলো একসাথে অথবা এ দূরে কাজ পড়ল ভিন্ন হয়ে ও দুরে কাজ পড়ল ভিন্ন হয়ে কোথাও জাকেরিন তাহলে যারা আল্লাহকে ডাকে ওদের তালিকায় সম্মানিত দিনী ভাই বোন যে যেখানে আছেন এক খেয়ালে কান লাগিয়ে কথাটা মনে রাখবেন অন্তত দূরে কাজ সালা তাদাই করলে আমি রাতের সালা তাদাই করি এটা প্রমাণ হয়ে যাবে অন্তত ধীরে কাজ ছড়া তাদাই করলে পৃথিবীতে যারা নবী আসুল পরেজগার সিদ্দিক সহদা যারা দিন রায় তাহলিল জিকির করেছেন ওদের তালিকা যেখানে আছে আপনার দূরে কাতের বিনিময়ে নামটা ওই তালিকায় হয়ে যাবে একথা কথা আমি বলিনি এ কথা বলেছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম স্বামী স্ত্রী যদি একসাথে পড়েন তাহলে আপনি আগে দাঁড়াবেন আপনার স্ত্রী পিছনে দাঁড়াবে আর যদি পাশাপাশি পড়েন নিজের মতো পড়বেন কোনো সমস্যা নেই আপনার স্ত্রী দূরে কাত আপনি দূরে কাত পড়বেন নামটা হয়ে যাবে ওদের তালিকায় যারা আল্লাহকে ডাকে যারা জিকে রাজকার করে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ রসুল সবচেয়ে দামি সম্পদ কোনটি আল্লাহর নবী বলেন তো সবচেয়ে দামি সম্পদ কোনটি তখন আল্লাহ রসুল বলেছিলেন লেসান ওই জিহবা সবচেয়ে দামি সম্পদ যে জিহবা বলে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আস্তাক ফিরুল্লাহ রব্বিক ফিরলি অতুব আলিয়া এনে কান্তাউল গফুর হে প্রতিপালক তুমি আমাকে ক্ষমারক তুমি বড় ক্ষমাশীল তুমি বড় তোবা কবুলকারী হে প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো তুমি বড় তোবা কবুলকারী তুমি বড় ক্ষমাশীল এই দু আপনার মুখস্থ আছে এই বৈঠকে বসে মাঝে মধ্যে বলতে হবে রব্বিগফিরলি ওতুব আলাইয়া ইন্নাকা তাত tawabul গাফুর রব্বিগফিরলি ওতুব আলাইয়া ইন্নাকা তাত tawabul গাফুর রব্বিগফিরলি ওতুব আলাইয়া ইন্নাকা তাত tawabul গাফুর যদি মুখস্থ না থাকে 24 ঘন্টার মধ্যে দোয়া মুখস্থ করতে হবে দুয়ার বইয়ে পাওয়া যাবে যে কোনো সলাদ শিক্ষা বইয়ে পাওয়া যাবে সম্মানিত دینی ভাই বোন জানেন কিভাবে আপনার দিন কাটছে এভাবে সংসার করে চট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন কে আপনার কবরে নেকি ঢোকাতে পারবে না ছেলে আপনার জন্য একটু দান খেরাত করবে কিনা আপনার জন্য একটু দোয়া করবে কিনা আপনি সব বাকি রেখে চলে গেলেন আপনার ছেলে আপনার জন্য বলবে কি রব্বির হামহুমা কামর অব্বায়নি সেগিরা যদিও আমি প্রস্তাব দিয়েছি জাতিকে পৃথিবীর মানুষ সলাতে নামাজে সালাম ফেরার পূর্বে বলিও রব্বির হামহুমা কামার অব্বায়নি সগিরা আমি এটা মুখস্থ করার জন্য বলার জন্য আরো আমি অনুরোধ জানিয়েছি দুরেকাত সালাত আদায় করে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো আমি যেন প্রত্যেকদিন সলাতে সালাম ফেরার পূর্বে একটু বলতে পারি রব্বির হাম ক মা রাব্বায়নি সাগীরা যাই চাইবেন দুরেকাত সালাত আদায় করে চাইতে হবে বিপদে পড়েছেন দুরেকাত সালাত আদায় করে বিপদের কথা বলেন জমি জায়গা কিনতে চাচ্ছেন দুরেকাত সালাত আদায় করে তাকে বলেন দুই রেকাত হচ্ছে সব কাজের মূল দুই রেকাত সলা তাদায় করে আপনি সেটা বলবেন আবরা রাজিয়া তালান বলেন রাহুল সাল্লাল্লাহ ইসলাম বলেছেন রাহেমা আল্লাহ রাজ্জোলা কামামিনা লাইলে অসাল্লাহ আল্লাহ ও লোকের প্রতি দয়া করেন যে লোক রাতে উঠে দুই রেকাত সলাত আদায় করে সু মহাইকা জাহালাহু তারপর স্ত্রীকে জাগায় ফসল্লা স্ত্রীও দুই রেকাত সলাত আদায় করে হয় না বাদ স্ত্রী যদি উঠতে না চায় নাম এখনো না ঘুম ধরেছে ফান নাজাহা আলা ওয়াজহালমা তারপর তার মুখের উপরে পানি ঢেলে দেয় এই খালেদা উঠো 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 এই যে না উঠলে তোমার মুখের উপরে পানি ঢেলে দিলাম রাসুল sallallahu alaihi বলেন ওলা ইমরাতিন আল্লাহ ওই মহিলার প্রতি দয়া করেন যে মহিলা রাতে উঠে দুই রাকাত সলাত আদায় করে স্বামীকে উঠায় স্বামী যদি উঠতে না চায় তাহলে পানি মুখের উপরে ঢালা দেয় ছিটিয়ে দেয় দিনিবন আপনি হঠাৎ করে এটা করবেন না আপনার স্বামীর মেজাজ বুঝা আপনি করেন আল্লাহর রাসূল বলেছেন আপনি করেন কিন্তু পরিবেশ যদি উল্টে যায় তাহলে এটা আরো খারাপ হবে যখন পরিবেশটা আপনার মতো হয়ে যাবে ঠান্ডা তখন আপনি করেন এটা সহজ হবে সম্মানিত দিনি ভাই বাঁচাই বসো আমরা আপনাদেরকে বেশিক্ষণ যে কষ্ট দেব তা নয় আমরা ধরেন কাছাকাছি চলে এসেছি আর আমি নিজেও ক্লান্ত গত রাত্রে ছিলাম নরসিংদিতে তারপর প্রতিষ্ঠানে গেছি রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সেখানে কিছু কাজ করেছি তারপর রাজশাহী ফিরে এসেছি রাজশাহী তো এই এসা পর্যন্ত কী কী কাজ করলাম একটু কেতাব দেখা কাজ ছিল তারপরে এসার সময় কাছাকাছি এরকম সময়ে বের হয়ে আপনাদের এখানে এসেছি আমিও নিজে ক্লান্ত বোধ মনে করছি আমি মনে করছি আপনি আপনি আমার আমার চেয়ে চেয়ে বেশি বেশি ক্লান্ত খাসতে গেছেন দিন কি গল্পনা করেছেন দোকানে বসে কত আড্ডা পিটেছেন মুখখান বন্ধ রাখেন জান্নাত পাওয়া যাবে কত দিন বললাম আপনাকে যে আল্লাহ রাসুলকে বলা হলো মান যাক বাঁচার পথ কি কিভাবে জান্নাত পাবো জাহান্নাম থেকে বেঁচে যাবো এটা সরাসরি বলেন তখন আল্লাহ রসুল সারা পৃথিবীর মানুষ শুনে দেখো তিনটা কাজ করো জান্নাত পেয়ে যাবা এক মুখ বন্ধ রাখো জান্নাত হয়ে গেছে তুমি জানো না জানো মা হাল তাদের মাইকুবুর নাসান মারা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে কি তা কি জানো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে তা কি জানো এই কথা বলতে বলতে রাসুল জিভাটা ধরে নিয়ে বলছে জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে আপনাকে যে আমি দোকানে বসতে নিষেধ করি কেন আপনি জানেন না দুইজন মিলে আরেকজনের বদনাম করছিল তখন আপনি যে বলছেন ঠিকই বলে শেষ খারাপ এবার এবার আপনি জান না যান মানুষের বদনাম করে ও তো ঠেকিয়ে দিবে খুব কঠিন আপনি দোকানে বসবেনই না আব্দুল সাহেব আমাদের দোকান চলবে কিভাবে আল্লাহ চালাবে তোমার দোকানে তো লবণ আছে তেল আছে আমি কিনতে যাব আরও কে যাবে ইনশাল বিড়ি বন্ধ করে দাও দোকান চলবে রুজু যদি কম হয় বরকত বেশি হবে রুজু যদি কম হয় বরকত বেশি হবে বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস আজ থেকে তোমার মাকে বলে দিও পরে একটা হাদিস আসছে এখনই আজ থেকে তোমার মাকে বলে দিও আম্মা চিন্তা করবেন না আপনি আমার দিকে খাবেন বাপ আমার দিকে খাবে ভাগনা আমার সাথে খাবে ভাগ্নি আমার কাছে খাবে বোনেরা আমার কাছে খাবে বাপের যত আত্মীয় সজত বন্ধু বান্ধব আছে সব আমার কাছে খাবে কেন এইদিকে শোনো এই দিকে। তুমি একাই রুজি উপার্জন তুমি একাই খাচ্ছিলে বিবাহ করলে এখন তোমার হাত আল্লাহ রুজি দিল তোমার একটা ছেলে হলো তিনজনের রুজি তোমার হাতে হলো আর একটা মেয়ে হলো চারজনের রুজি তোমার হাতে হলো তোমার ভাগ্নি আসলো পাঁচ জনের হলো তোমার ভাগনা আসলো ছয় জনের হলো তোমার বাপ মা আসলো আট জনের হলো এখন আট জনের দেন একজনের তোমার বাপকে না তোমার মাকে বলো ছয় মাসে দেখতে বাবা তোমার বাড়িতে বরকত না জেলে হয়েছে তুমি খুব সুখে আছো শান্তিতে আছো কোনো সমস্যা হবে না আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস এক সমন ধান পাওয়ার সাথে সাথে জরুরি দুর্ঘটনা ঘটলো সবটি ধান বিক্রি করতে হলো কি হলো তাহলে বরকত কোথায় গেল এইটা তো বরকত আছে এটা কি এটা এটা টিস্যু পেপ ফাইভ এটা একটা প্যাকেট এটা তো বরকত আছে কিভাবে যে পনেরো দিন হলো একটা টিস্যু প্যাকেট নিয়েছিলাম আজও শেষ হয়নি আর আজকে একটা টিস্যু প্যাকেট নিয়ে আমি ওপরে রেখেছি আর আমার বড় ছেলেটা বালতি ভর্তি পানি নিচে রেখেছে তারপরে টিস্যু প্যাকেটটা পড়ে গেছে পানির বলতে এটার বয়স কতদিন হলো এতে এখন বরকত নেই বুঝাতে পারিনি কথা বরকত ভিন্ন জিনিস রুজু ভিন্ন জিনিস তোমাদের বাড়িতে একটা টেবিল আছে তোমার দাদার করা চেয়ার আছে একটা তোমার দাদার করা আছে তোমরা কালকে কাঠমিস্ত্রি দিয়ে একটা চেয়ার বানিয়েছো চেয়ার বানিয়ে ঘরে রেখেছো উপরে ধানের বস্তা ছিল পড়ে চেয়ারটা ভেঙে গেছে বলো এর নাম বরকত এতে বরকত নয় এটাতে বরকত আছে বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন্ন লাইলে ফিল জান্নাতে ইউরোজ জা হে রা হমেন বা তে নেহা ও বা তেন হমেন জা হা জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝকঝক করছে খুব অন্যতমানের ঘর সাহাবিবন বললেন লেমন হাজেহি আল্লার নবী এত দামি ঘর কে পাবে তিনি বললেন শোনো এক লেমান আলানাল কালামা যার মুখের ভাষা নরম সে পাবে যে বাপ মাকে ঝাঁকি দিয়ে কথা বলে না মানুষের সাথে রিড কথা বলে না বলছে আইতে আয় তোর কত ক্ষমতা আছে দেখে নিব এই ভাষা আর কোনোদিন মুখ দেবের করবে না আয় তোকে সেটা লিব এই ভাষা আর কোনোদিন মুখ দেবের করবেন না এরকম দাঙ্গাবাজির ক্ষমতা দাঙ্গাবাজি চিরদিন টিকে না জুলুমবাজি করে লুটতরাজ করে মারামারি করে নির্বাচনের এলাকাকে দখল করে মানুষকে পিটিয়ে চিরদিন থাকা যায় না ফেরাউন বেঁচে ফেরাউন পানিতে ডুবে গেছে তোমার দাঙ্গাবাজি তোমার দলীয় দাপট তোমার ক্ষমতা মিটে যাবে কয়দিন পরে তুমি মনে রেখো জুলুমবাজি করে চিলিয়ে চিৎকার করে একটা কিছু ঘটিয়ে এক ঘন্টা বসবাস করবেন না আমার অনুরোধ আমি আপনার দিনী ভাই আমি আপনার গ্রামের ছেলে আমি আপনার গ্রামের মানুষ আপনি আমার বাপ আপনি আমার চাচা আপনি আমার মা আপনি আমার চাচি আপনি আমার বোন আমি আপনার বাড়ির ছেলে আপনার কাছে অনুরোধ করে গেলাম অনুরোধ রক্ষা করবেন আর জীবনে কোনোদিন দিন দাঙ্গাবাজি করে মোটবাজি করে ক্ষমতা দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত আমার কথা রক্ষা করুন ভালো হবে জমি হারিয়ে গেছে যাক আমার বাপ আমাকে বলছে বেটা নয় বিঘে জমি আমাদের চার ভাই বোনের নাম আছে তোমার দাদার নাম আছে একবারে ঝকঝকে হয়েছে কাগজ আমাকে লিখে দিবে কিন্তু আমি আমার বড় ভাইকে কোনোদিন এই জমি চাষ করতে দেখিনি আমি বলছি আব্বা এ বাবু এই জমি দখল করতে যেতে হবে না মারায় মেয়ে লাগবে না জমি থাকবে ওই জমি আমরা নিব না তা আমরা বেঁচে আছি তো আর আপনাকে আমি অনেকদিন আগে এখানে বলে গেছি মনে আছে কি না যে দিয়ারে ধান কাটার সময় ধান ফাঁড়ি দিচ্ছিলেন তো মধ্যে একটা পড়ে গেছে এটা কোন দিকে করবে তখন বলেছি এটা ওর দিকে নিজের দিকে করিয়েন না এরিনাম নাফস একদিন আমি বলছিলাম বক্তব্যে রেজাউল্লাহ ছিলেন সভাপতি রাহে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক আল্লাহ তার কবরকে প্রশস্ত করুক তার কবরকে আলোকিত করুক বড় আলেম ছিলেন জুমার দিন মারা গেছেন জুমার দিনের হিসাবে রাসুল সাল্লাম যা বলেছেন সেটাই যেন হয়ে যায় চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না তার মধ্যে একটা সহজ এদিকে দিনী বোন শোনেন শোনো চিল্লা চোখ হাইক ছেলে আমাদের গ্রামের ছেলেরা প্রতিষ্ঠানের ছেলেরা তো একটু বুঝে না যেখানে কথা বলে তুমি ওখানে যেতে পারো না কথা বলে কেন আজকে আমরা ঠিক করব তোমরা কেন দায়িত্ব নিয়েছ বাগডাঙ্গার ছেলেরা তোমরা মরে গেছো তোমরা কি করো পিছনে মানুষ কথা বলে কেন তোমরা যদি সামলাতে পারবো না তো আমাদের ডাকো কেন অন্তত চল্লিশ জন বাগডাঙ্গার যুবককে প্রস্তুত থাকতে হতো আজকে তোমরা বক্তব্য শুনতে পাবো না তোমরা পাহারা দিবে চতুর্দিকে পিপিলিকা এদিক ওদিকে গেলে ধরতে পারবা বেসামাল হয়ে গেল তোমাদের কাছে অল্প মানুষ সেদিন তো প্রায় রংপুরে প্রায় দুই লক্ষ মতো মানুষ হয়েছিল তো তারা তো মোটামুটি সামলালো দেখলাম সেদিন তো বগড়াতে দেখলাম প্রায় দেড় লক্ষের মতো মানুষ হবে তো তারা তো মোটামুটি পরিবেশ সামলাতে পারলো তোমাদেরটা যে একইবারই মনে হচ্ছে বেশ আমাল মনে হচ্ছে ৪০ জন যুবক তোমাদের পাহারা দিতে হতো চতুর্দিকে আমি নির্বাচনে এসেছি ভোট চেতে এসেছি নাকি যে ওইভাবে কথা বলবে হইচ করবে আমি তো নির্বাচন করি না নির্বাচন যেখানে হচ্ছে সেদিকে আমি এভাবে দেখি না কোনো দল সংগঠন করিনি এক মিনিটের জন্য করিনি করব না ইনশাল্লাহ এরকম কোনো কিছু না আপোষ নিয়ে চলিনি অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে না আজ পর্যন্ত অল্লাহ আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনো দিন কেসটা কাহিনী বলিনি অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনো দিন মানুষের কাছে পথ খরচ পাথেও চায়নি এ দেশের মাটিতে কেউ যদি প্রমাণ করে দিতে পারে আব্দুর আমার কাছে একদিন পথ খরচ পাথেও চেয়েছিল আমি জিন্দিতে আর কোনোদিন বক্তব্য দিতে যাব না আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কেউ আমার কাছে পরিচয় আদায় করতে পারেনি আমাকে চাপ দিয়ে বলেছে আরে আপনার নামটা কিভাবে লেখবো বলেন না আপনার কিছু ডিগ্রি কিছু বলেন না তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাকার আমার বাপের নাম ইসুফ বাপ বেটা আব্দুর আবেরো জাকবেন ইস্যু এর চেয়ে আমি বেশি কোনোদিন বলিনি আল্লাহ আল্লাহর কসম দিন প্রচার করতে এসে জাতিকে ফাঁকি দে আমি পরকাল হারাতে রাজি নয় আমি আজকে নিজের গ্রামে নিজের জন্মভূমিতে বক্তব্য দিতে এসেছি আমি আপনি আমার পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ আমি অন্য জেলাতে যখন যাই তখন তারা আমার দূরের মানুষ আপনি আমার কাছে কাছের মানুষ যদি যা আমার আফসোসের শেষ নাই আমি জেলাতে জন্ম নিয়ে বক্তব্য দিতে পাব না কে নাকি চাঁপাই নবগঞ্জে বসবাস করে তার নাকি জোরালো দাবি আব্দুর জাক বিশুক যেন চাঁপাই মাটিতে ঢুকতে না পারে বাট আমি তো এখানে জন্মই গ্রহণ করেছি আমি ঢুকবো না তো তুমি ঢুকবে আমি কথা বলবো না তুমি কথা বলবে তোমাকে নয় তোমার বংশকে তোমার জাতিকে চ্যালেঞ্জ করে বললাম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্তnabla কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি দেখি তোমার কোন বক্তাই কথা বলতে পারে बेटा আমি কথা লুকিয়ে রাখিনি সব কথা মোবাইলে আছে ইন্টারনেটে আছে তুমি কত বড় সাহস নিয়ে জন্মগ্রহণ করো আমি আমার জন্মভূমিতে আসতে পাবো না তুমি কি পেয়েছ তোমার কোন নেতা তোমার কোন বক্তাই কথা বলতে পারে যে আমি নব্বই সাল থেকে অপ্রয়োজনীয় বাক্য বলিনি সেই নেতা আমার চাপা নমজের বুকে বক্তব্য দিবে সেই দাবি তোমার আমার মতো দাবি তোমার বক্তা করে না কেন করুক না কেন আরে আমার বক্তব্য তুমি বের করো না আমি তো নব্বই সাল তুমি আমার একটা বাক্য বের করো আমি অপ্রয়োজনীয় বলেছি একটা বাক্য একদিন আমি মানুষের কাছে পথ খরচ যে তুমি বলো আমি আমার জন্মভূমিতে আসতে পাবো না মানে কেন আমার জন্মভূমিতে আসতে পাবো না তুমি কি পেয়েছো তোমার এই ক্ষমতা চিরদিন থাকবে না যেদিন তুমি হারিয়ে যাওয়া সেদিন আমি আসবো ইনশাল্লাহ তুমি তোমার ক্ষমতা দেখে মানুষকে এইভাবে খাটো করার অপমান করার চেষ্টা করিও না তুমি তোমার হুজুরকে বলিও তোমার নেতাকে বলিও আমি তো বলছি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন পথ খরচ চাইনি তুমি তোমার হুজুরকে একটু বলো না যে আপনি কোনোদিন পথ খরচ চাননি এটা বলেন তো দেখি আর আমি তো প্রতিদিন বলছি যে কেউ বলুক যে আব্দুর রাহিক সাহেব আমার কাছে একদিন পথ খরচ চেয়েছিলেন রংপুর থেকে আমি এমনি চলে এসেছি একটা টাকা পরীক্ষা করে দেখেছে দেখি কি বলে দিনেশপুর থেকে চলে এসেছি একটা কদায়নি পরীক্ষা করে দেখেছে দেখি কি করে ময়মন সিং থেকে চলে এসেছি আমাকে একটা টাকা পরীক্ষা করে দেখেছে কি বলে যে না আপনার টাকা নেয় আমাকে চলতে হবে কথা আমি ভাবি না কোনো দিন আল্লাহ আমাকে কত উপরে নিয়ে গেছে সেটা নিজেও ভাবি না আমি প্রতি প্রতি মাসে শিক্ষককে বেতন দিই চব্বিশ লক্ষ আমি তো ফকির মানুষ প্রতি মাসে আমার শিক্ষকের বেতন কত চব্বিশ লক্ষ আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আমার ছাত্র ছাত্রী হচ্ছে চার হাজার দুইশো জামিয়া সালাফিয়া বরিশাল জামিয়া সালাফিয়া দিনাজপুর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া পবরাজশাহী জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই দুইটা প্রতিষ্ঠানে হলো চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করা সয়ে প্রায়াবাসিক ভিন্ন ভিন্ন আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা সাড়ে তিনশো জন এতিম পাঁচশো জন অসহায় আপনি জানকালকে দেখে